নিজের ছেলের জন্মদিন উপলক্ষে বিদ্যালয়ের মিদ্যে মিলে এলাহি খাওয়া দাওয়ার আয়োজন করলেন ওই বিদ্যালয়ে পাঠরত এক ছাত্রের বাবা মা এমনই ব্যতিক্রমী ছবি ধরা পড়ল ছাতনা ব্লকের অন্তর্গত ধবন নিম্ন বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়ে ধবন গ্রামের বাসিন্দা চিন্ম মন্ডল ও তার স্ত্রী ডলি মন্ডল ছেলের জন্মদিন একটু অভিনবভাবেই পালন করতে চেয়েছিলেন এ বিষয়ে তারা কথা বলেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে সম্প্রতি বিভিন্ন স্কুলে তিথি ভোজন শীর্ষক বিশেষ কর্মসূচি চালু হয়েছে তাতে কেউ চাইলে বিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি নিয়ে মিড ডে মিলে খাওয়া দাওয়ার আয়োজন করতে পারে তার জন্য যা খরচ তা সংশ্লিষ্ট ওই ব্যক্তি বহন করবেন। নিজের ছেলের জন্মদিন উপলক্ষে তিথি ভোজনের আয়োজন করলেন চিন্ময়বাবু মিড ডে মিলের আজকের মেনুতে ছিল নানান রকম পদ শাক ভাজা ভাত ডাল বাঁধাকপি তরকারি মাছের ঝাল চিকেন চাটনি মিষ্টি আইসক্রিম কেক কেটে জন্মদিন পালন করা হয় বিদ্যালয়ের প্রথম শ্রেণীর ছাত্র এমন আয়োজনে খুশি তার আজকের এই তিথি ভোজন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল জাটি পাহাড়ি অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ জানা ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র সভাপতি স্বপন মন্ডল প্রধান মহাশেতা মন্ডল সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শতাধিক সেপ্টেম্বর ছেলের জন্মদিন মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প ভোজন প্রকল্পের যে অংশ সেই অংশ হিসেবে আমরা আজকে এখানে ধবন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের যে মিড ডে মিল সেই মিড ডে মিল স্কিমে তিথিভোজন প্রকল্পটাকে আমরা সেলিব্রেট করছি এই জন্য আমাদের ধবন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা ধরণ শিক্ষিকা বা আমাদের ধবন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেব ছাতনা পঞ্চায়েত সমিতি এবং ছাটিভাঁটি চক্রের যিনি

চিকেন বাঁধাকপির সবজি পায়েস মিষ্টি চাটনি পাঁপড় এইসব বলেছি ছেলের কি নাম আপনার আমার ছেলের নাম আর্য মন্ডল আমার নাম চিনম আমি আমার ছেলে স্কুলেই পড়ে সরকারি স্কুলে আমি সরকারি চাকরি করি কিন্তু তবুও আমার ছেলে সরকারি স্কুলে পড়ে এবং সরকারি স্কুলে যা আমি প্রত্যেকেই আহ্বান করবো যাতে সরকারি স্কুলের পরিকাঠামোটাকে ব্যবহার করা হয় এবং তাদের ছেলেদের উন্নতির স্বার্থে কাজে লাগে আর সমাজে সর্বস্তরেই বার্তা দিতে চাইব যে তারা যত্ন মিড ডে মিলে এরকম কোনো কাজে অংশগ্রহণ করে ধন্যবাদ